দাও।
নুন নুন আমি খাবো? শুনো, শুধু নুন খায় না, গোলমরিচ আছে ওর মধ্যে, ডিমটা কেটে কেটে খাও, ভাল লাগবে। তারপর দেবে মানে ডিম নুনটা খেয়ে নেবে শুধু শুধু, আর ডিমটা আর খাওয়া হবে না। তিতলি কি মাকে সাজিয়ে দিচ্ছে?
হুম হুম
হ্যাঁ, তিতলি মাকে সাজিয়ে দিচ্ছে।
হুম
তা ওয়ান টু থ্রি ফোর, উল্টো পড়াচ্ছ তো।
হুম
এটা দেখো কেমনি সোজা পড়িয়েছ।
এটা আমি
এই তুমি আ এই যে এবার সোজা হয়ে গেছে।
এটা
এটা কি
নামা নামা
পেন দিয়েছো রুটি? এ বাসনের মধ্যে ছিক মারছে, ওদের খাবারটা নষ্ট হয়ে যাবে বাবা। দাও, চলে আসো,
এটা
আসো নিচে আসো, কাজ আছে, চলে আসো।
এটা এটা
হুম, বসো না, চলো। তিতলি কাকে খেতে দিয়েছ? কি এবার তিতলি টিফিন করবে? কি খাচ্ছে তিতলি? হুম, শুধু খালি পেটে কলা খায় না বাবা, আমি ডিমটা তোমাকে আগে খাইয়ে দিই, তারপর তুমি কলা খাবে, ঠিক আছে? আজকে তিতলির টিফিন ডিম সেদ্ধ আর কলা, তাই তো? ভালো? কলাটা মিষ্টি আছে? তিতলি কুসুম খায় না, কিন্তু একটু গোলমরিচ নুন দিয়ে দিলে কুসুমটা খেয়ে নেয়। আবার কলা খায়, আগে ডিমটা খাও তারপরে কলা খাবে।
No.
রাখো এখানে রাখো। ও কলাতে দাগ আছে বলে এমনি করলাম। হ্যাঁ, এটা কিচ্ছু না, খারাপ হয়নি কলা। হুম, না এটা খেয়ে নাও। চলো, তিতলির ডিম খাওয়া শেষ। তিতলি একা একা কলা খাক, আর আমি তরকারিগুলো কেটে নিই। রান্না বসাবো আজকে, রান্না বান্না হয়নি, কালকে তাও সব হয়ে গেছিলো।
আচ্ছা তিতলি কি মাছ ঝোল একটু সবজি দিয়ে করে দেবো? কী হয়েছে, দাঁতে আটকে গেছে? জল খেয়ে নাও।
দুই
চলো তিতলি কলা খেতে থাকুক, আমিও কাজটা সেরে নিই, তারপরে তিতলি কি করছে আসছি পরে। তিতলি কি করতে এসেছে?
মাছ,
হ্যাঁ মাছ, তিতলির জন্য মাছ নিয়ে এসেছে বাবা।
এটা মাছ, এটা মাছ,
হুম, তুমি আবার রান্নাঘরে আসছো কেন?
এটা দই।
হ্যাঁ হুম বল, কে রেখেছে এখানে?
আমি হ্যাঁ
তুমি আ তুমি কেন রেখেছো?
ওই
নিয়ে চলে যাচ্ছে তিতলির বল। তিতলি তিতলি আর মাছ খাবে না, ওর মাছে কাঁটা আছে বলে ও মাছ খাবে না। যাও, বিড়াল বলে মাছ খাবো না।
আ আ আ আ
তা আ করছে কেন?
মাছ আ
মাছ আ।
ও আমি
চলো যাও, আমি মাছের তরকারিটা হয়ে গেলে নিয়ে আসবো। এটা আবার কি হচ্ছে, নতুন নতুন নাটক? দরজাটা বন্ধ করছো কেন?
জামা জামা জামা
মশা ঢুকেছে? তিতলি আজকে সকাল থেকে কিচ্ছু খিদে পেয়ে গেছে না বাবা? তিতলি আজকে সকাল থেকে কিছু খায়নি, শুধু একটা ডিমের ওপরে আছে। কলা দুটো দিয়েছিলাম, খায়নি, কলা দুটো ফেলে দিয়েছে,
মাছ মাছ মাছ
ফেলে দেয়নি, দিয়ে দিয়েছে হাতে।
মাছ মাছ মাছ
তার মধ্যে আবার দুবার পটি হয়েছে তিতলি, ওই জন্যে ওই জন্য রুই কাতলা মাছ করেছিলাম।
ও
কাতলা মাছটা ছেড়ে আবার আবার ওর বাবা বাটা মাছ এনে দিয়েছে, বাটা মাছের ঝোল করেছি, আলু জি কালো জিরে আলু আর ঝিঙে দিয়ে। খিদে পেয়েছে না বাবা? কেন কাঁটা সমেত খাবে?
টাটা। হ্যাঁ
হে তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ
হ্যাঁ ভালো। দেখো কাঁটা গেছে, কি হয়েছে?
জয়।
জল। আচ্ছা তিতলিকে মাছটা দিই বেছে, নাহলে মাছে প্রচুর কাঁটা আছে। এটা আলাদা করে বাঁচার সময় পাইনি আমি, কড়া থেকে নামিয়েই আর দিয়ে দিয়েছি, তিতলিকে নিয়ে এসেছি। ছোটো মাছটা বেছে নিয়ে আসি, কিন্তু আর টাইম পাইনি আজকের। চলো তিতলিকে খাইয়ে নি। কী করছো এটা তুমি? হ্যাঁ দেখছো তো, লাগবে তো ওটা দিয়ে।
তিতলি কি মাকে সাজিয়ে দিচ্ছে?
হুম হুম
হ্যাঁ, তিতলি মাকে সাজিয়ে দিচ্ছে।
হুম
তা
হুম
ওয়ান টু থ্রি ফোর, উল্টো পড়াচ্ছ তো।
হুম
এটা দেখো কেমনি সোজা পড়িয়েছ।
এটা আমি
এই তুমি আ, এই যে এবার সোজা হয়ে গেছে।
এটা
এটা কি
নামা নামা
পেন? পেন নিয়ে কি করবো? পেনে কালি পড়ছে।
হুম হুম
তিতলি সাজার জিনিস নিয়ে বসে গেছে। এই যে সাজার জিনিস। আর ওখানে মটরশুঁটি তো ছাড়ানো হয়ে গেছে, এবারে এখানে এসেছে।
এটা আমি No, I B B I B
একটু খালি আলমারিটা খুলেছে, ব্যাস ও নেবে এইগুলো। আবার লেখাপড়াও করছে, লেখাশোনা পড়াশোনা করছে তিতলি।
A ওই ছয় এ এ
ইয়ে কি এটা কি জল? তো জল থাকে? হ্যাঁ
নামা
আমি নেবো। এই
এই
উল্টো পড়াচ্ছে বাবা, এটাকে সিধা বল, এটাকে সিধা করে পড়াতে।
হুম
এই যে হুম, চলো তিতলি খেলুক, খেলতে থাকুক।
এই
ওর ঘুমটা ভাঙানোর জন্য আরও দিলাম এগুলো।
এই এই
ঘুম ভেঙে গেছে মনে হচ্ছে এখন দেখে ওকে। আমিও কাজ বাজগুলো সারি। এখানে তিতলি এখানে সব ঘরে মটরশুঁটির খোসা ফোসা ছড়িয়েছে সেই গেট অবধি, দেখা যাচ্ছে না সবুজ মাদুর বলে, ওই খাটের তলায় পড়ে আছে ওখানে। ওনাকে পরিষ্কার করি বাবা। চলো কি বলো, তুমি বলো, এক্ষুনি বলছিলে না, বলো বলো।
এই
ওটা নেল পালিশ। এটা কি বলো বলো? ওইটাও নেল পালিশ বাবা। এক্ষুনি কি সুন্দর বললো দুল, আমি ভাবলাম একটু শোনাই সবাইকে। ওইটাও দুল।
হুম
কি এটা কি বলো বলো, এটা কি বলো, বলবে তো, বলো।
শুধু দুল পড়বে, দুল এমনি করে পড়ো, তুমি পড়ো। কোথায় পড়ে এটা? হ্যাঁ,
তাই
কাই কাই পড়ো। বাহ, একটু মুখের কাছে একটু ভেঙে ভেঙে গেছিলো।
মামাম মামাম
দাও, মামাম পড়বে? মামামের হাতে আর আসবে না বাবা।
আমি
হুম, তুমি গুড গার্ল। দারুণ লাগছে। শোনো, চলো তিতলি কানের দুল পরা দেখিয়ে দিলাম। তিতলি এই ক্রিম লাগাচ্ছে তিতলি এবারে। বাবা শোনো, পাকা বুড়ি হয়ে যাচ্ছে তো তুমি দিনকে দিন। একটা কিচ্ছু শেখাতে লাগবে না। এটা কি করছো? পায়ে ক্রিম লাগাচ্ছ? হুম, দিচ্ছি দিচ্ছি।
টা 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 টা
কাঁটা, হ্যাঁ কাঁটা বাবা, মাছটা ডেঞ্জারাস কাঁটা।
Yay!
ভালো, সকালে তো এটাই খেয়েছিলে ঝোল ভাত।
Au, ah, au, ah.
হুম, আলু গরম আছে, আমি গরম করে নিয়ে এসেছি না। তিতলিকে এবেলাও ভাত দিয়েছি। তিতলির সকালবেলা পেটটা ভালো ছিল না, ওই জন্যে আবার ভাত। পেট খারাপ হলেই ভাত। মাছটা ছাড়াই?
Bed, bed, Baba, Baba, bed.
হ্যাঁ bag, হ্যাঁ ব্যাগ, হ্যাঁ ব্যাগ।
Out.
ভালো, আলু খাও। ভাত খেয়েছিলে? একবারও ভাত দিয়েছি তোমায়? দিয়েছি
It, it, hot.
কি? হুম, ভাত ঢোকাও ঢোকাও মুখে। আলু দেবো? আলুটাও মাছের মতন পালিয়ে যাচ্ছে। ভালো? কি ভালো লাগলো তোমার বেশি? মাছ ভালো লেগেছে না আলু ভালো লেগেছে না ভাত ভালো লেগেছে? ভাষা মাছ, মাছ।
No, no. Up.
দুষ্টুমি করে না তিতলি। চলো গুড নাইট করে দাও, টাটা করে দাও। চলো টাটা, গুড নাইট। কালকের আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, আজকে এখানেই শেষ করছি। টাটা করে দাও, টাটা। চলো tata, good night, tata, good night বলে দাও একবার, গুড নাইট বলো, বলো বলো কি Good night.
O. O.
ও।
Big.